আপনি কি জানেন আপনার স্বাস্থ্যের বড়সড় প্রভাব ফেলতে পারে এই গোলমরিচ? গবেষণা বা আয়ুর্বেদ শাস্ত্রে পাওয়া তথ্য অনুযায়ী এই মশলায় রয়েছে বহু গুণ। চীনা পদ্ধতিতে রয়েছে এর বহু গুণের উল্লেখ। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন sundarban clicks. আবারও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। আজ এই ভিডিওতে জানতে পারবেন সেই মূল্যবান তথ্য যা আপনার একেবারেই অজানা। গোল কালো মরিচ কি? এই গোল কালো মরিচ এটি আমাদের সত্যিই কোনো ক্ষতি করে নাকি উপকার করে? কি কি উপকারে আসে এই গোলমরিচ? সমস্ত তথ্য আপনাদের সামনে তুলে ধরতে চলেছি, তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। ভিডিও শেষে আপনাদের ভালো লাগা লাইক ও শেয়ারের মাধ্যমে সবাইকে জানান। আরও এই রকম উপকারী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকনটি চেপে দিন, যাতে সবার প্রথম আমাদের ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। তাহলে আসুন বন্ধুরা, আর দেরি না করে দেখে নিই গোলমরিচের কী কী উপকারিতা রয়েছে। জ্বর, সর্দি, কাশি, গনোরিয়া ও পেট ফাঁপার মতো সমস্যায় গোলমরিচ বেশ উপকারী বলে প্রমাণিত। বিশেষজ্ঞদের মতে গোলমরিচে রয়েছে পাইপেরিন নামক অ্যালকালয়েড, যা খাবারের স্বাদ যোগাতে ও শক্তিশালী করতে সাহায্য করে। এছাড়া পাইপেরিনে থাকে অ্যান্টিঅক্সিডেন্ট। গোলমরিচের কী কী গুণ রয়েছে তা আমরা এবার জেনে নেব। আসুন এবার জানা যাক এই গোলমরিচ কী কী উপকারে আসে আমাদের। ঝাল ঝাল কিছু রান্না করতে যাচ্ছেন, তাতে গোলমরিচ দেবেন না তা কি হয়? ছোট ছোট কালো এই মশলা বাঙালি পরিবারের অঙ্গ। যে কোনো খাবারে দিলে তরকারির স্বাদই পাল্টে যায়, তা একমাত্র ভোজন রসিকরাই জানেন। দেখতে একরত্তি হলেও এই মশলা নিজের গুণেই রান্নাঘরে অপরিহার্য অঙ্গ হয়ে উঠেছে। গোলমরিচকে বিশ্বের অন্যতম স্বাস্থ্যকর মশলা হিসাবে মনে করেন বিশেষজ্ঞরা। এতে নানা ঔষধি গুণাগুণ রয়েছে। সাধারণত জ্বর, সর্দি, গনোরিয়া ও পেট ফাঁপায় গোলমরিচ বেশ কার্যকরী। তাছাড়া কোষ্ঠকাঠিন্য, ক্ষুধামন্দ, রক্তাল্পতা, দাঁতের রোগ, ডায়রিয়া, হৃদরোগেও উপকারী এই গোলমরিচ। গোলমরিচে রয়েছে বিভিন্ন রকমের গুণ, ঠিকমতো খেলে। আসুন তাহলে দেখে নেওয়া যাক কিভাবে খেলে কোন কোন উপকার মেলে এই গোলমরিচ থেকে।
ব্লাড সুগারকে নিয়ন্ত্রণ করতে পারে এই কালো মরিচ। কালো মরিচ রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। গোলমরিচকে ইনসুলিনের অন্যতম উৎস হিসাবে বিবেচনা করা হয়। গোলমরিচ খেলে শরীরে রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে থাকে, তাই ডায়াবেটিস রোগীদের খাদ্য তালিকায় কালো মরিচ অন্তর্ভুক্ত করা ভালো। ক্যান্সারের ঝুঁকি কমাতে সাহায্য করে এই কালো মরিচ। প্রতিদিনের খাদ্য তালিকায় গোলমরিচ অন্তর্ভুক্ত করলে তা স্তন বা হাড়ের ক্যান্সারের ঝুঁকি কমায়, কারণ গোলমরিচ ক্যান্সারের প্রতিষেধকের গুণে ভরপুর একটি উপাদান। পেটকে সুস্থ রাখতে গোলমরিচের ভূমিকাও অসাধারণ। গোলমরিচ গাট মাইক্রোবায়োটা নিয়ন্ত্রণ করতে সাহায্য করে এবং গ্যাস্ট্রো ইন্টেস্টিনাল স্বাস্থ্যের উন্নতি ঘটাতেও সাহায্য করে। গোলমরিচ খাদ্য তালিকায় থাকলে হজম শক্তি বাড়ে এবং গ্যাস ও অ্যাসিডিটির মতো সমস্যা আর হয় না। মস্তিষ্কের কর্মক্ষমতা বাড়াতেও গোলমরিচের ভূমিকা অসাধারণ। গোলমরিচে উপস্থিত পেপারিন মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়াতে সাহায্য করে। খাদ্য তালিকায় গোলমরিচ অন্তর্ভুক্ত করলে তা মানসিক স্বাস্থ্য ভালো থাকে এবং অ্যালঝাইমার্স রোগের ঝুঁকি কমায়। এর পাশাপাশি কালো মরিচ স্মৃতিশক্তি বাড়াতেও কার্যকরী ভূমিকা গ্রহণ করে থাকে। কোলেস্টেরল নিয়ন্ত্রণ করতে পারে এই কালো মরিচ। গোলমরিচ খেলে শরীরের লাইপোপ্রোটিন অর্থাৎ ভালো কোলেস্টেরল বাড়ে। সুতরাং গোলমরিচ খাওয়া কোলেস্টেরলের পক্ষে অনেক উপকারী। তবে হ্যাঁ বন্ধুরা, উপকারিতার পাশাপাশি আমাদের অবশ্যই এর অপকারিতাগুলো জানা উচিত। আসুন এবার জেনে নেওয়া যাক কী সেই অপকারিতাগুলি। কালো মরিচ খেলে বড় কোনো সমস্যা হয় না, কিন্তু এটি অতিরিক্ত পরিমাণে সেবন করলে হজমের সমস্যা হতে পারে। এর পাশাপাশি মুখে ও গলায় জ্বালার মতো সমস্যা হতে পারে। তবে এটি কেবল কালো মরিচের ক্ষেত্রেই নয়, খাদ্য তালিকায় গরম মশলা বেশি পরিমাণে থাকলেও এই সমস্যা হওয়াটা খুবই স্বাভাবিক ব্যাপার। তাহলে আসুন বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক কিভাবে এই গোলমরিচ খাবেন বা কিভাবে খেলে আপনারা অনেকটা উপকৃত হবেন। যাদের প্রায় ঠান্ডা লাগে বা হাঁচি হয় ঘন ঘন, তারা যদি কয়েকটি গোলমরিচ রোজ চিবিয়ে খেতে পারেন তাহলে অবশ্যই উপকার পাবেন। ঈষদুষ্ণ গরম জলে গোলমরিচের গুঁড়ো ফেলে একটু নেড়ে নিয়ে হালকা হালকা চুমুক দিয়ে খেলে শরীরে শক্তি ও কর্মক্ষমতা বৃদ্ধি পায়, কাজেও এনার্জি বাড়ে। এছাড়া শরীরে জলের মাত্রাও কমতে পারে না এই গোলমরিচের গুঁড়োর জল খেলে।